এই দোয়াটি শুনে মন আটকে রাখতে পারলাম না আপনাদের সাথে শেয়ার করতে চাই এই দোয়াটি অনেক ভালো লাগবে আপনাদের অনেক আনন্দ লাগবে অনেক খুশি লাগবে অনেক দুঃখ কষ্ট বুঝে যাবে এই দোয়াটি মন দিয়ে শুনুন এবং দোয়ার সাথে সাথে আমিন বলুন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغير رب ارحمهما كما রব্বাইয়া নিঃসন্দ রব্বু লাল আমি আল্লাহ কনকন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বাড়ালাশির উদ্যোগে আল্লাহ উনপঞ্চাশ শমতার সিনেমা ভিলে রাজকৃত তৃতীয় দিনের শেষ রজনীতি আল্লাহ গভীর রজনীত মালিকরি আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা। আল্লাহ তোমার আধা আলতের কাঠ গড়াই আসামীর মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস এ মালি মেঘের বানি করে আমাদের জিন্দগির গুণাগুলো মাফ করে ওর অপেক্ষারি তুমি তাকাইয়া দেখো পুরা মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না আমার যা টুকরা সন্তান যুবকরাও ঘরে কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন ব্যাপার তাই চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কুল করে না ইয়ার হামার রাহিমী ইয়া মনে চাই যে আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে আরাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাও করার জন্য বসে রইলা আমাদের গুনার কারণে যদি নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে রাম নাম থেকে রক্ষা কর ও মালিক আমাদের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আছে জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি ইয়া মালিক লিഖ্ দি আলাইনা রব্বু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে গো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইননা কুম মা কিছু এ জাহান্নামী তোদেরকে থাকতে হবে কোনো ডাকার সাড়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামরা একদিক দিয়া চামড়া পুরে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ এক এক কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবে না এই জন্যে আজকে চোখের গুলো ছেড়ে কান্তি আল্লাহ তোমার নবী বলেছেন গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে ভবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে এ দিব মালিক এই পোড়া মানুষগুলো কান্দে পর্দা আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে মোলামারা কান্দ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুদা নাই যার কাছে গিয়ে মাফ যাবো আল্লাহ তুমি বাণী করে আমাদের তাও বাঘলোকে কবুল করে নাও ইয়া রব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতাগুলোকে maaf করে দাও এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোন আমাদের তাফসীর মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপ সিনেমা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিল আজকে মাপ চাই মাপ চাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করব না ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দান করে নাও ইয়া আল্লাহ দিন আছে ওলামাদের কাছ থেকে কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিপানুছিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়মা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কে শুনিয়ে হাত সকলার দিলেরগুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাত আয়সা সিদ্ধি কাপড়ার মতো বানাই মালিক আজকে মোনাজাতে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে বল জানি না কার বাবা এখানে আমরা হাতুডি আল্লাহ মা মান অনেকেরি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি আমাকে বড় করে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করছে মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত ডাকাটা কেউ যে আমার খুলে দেন। কারণ আমার জনম মা যে দুনিয়াতে নাই। বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পরতে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়িঘর কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে গোনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবরগুলো বাগান ফানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে একটি ভরিয়াত জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটা একবার যারা শুয়ে যায় জীবনী আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিশ্চুরের মতো আমাকে গুসুল করাবে আতুর গোলাপ আসা যাবে খাটিয়াতি করে ও জানা ও চানা দেশের দিকে নেয়া রোয়ানা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়না দেবে আমি চলে যাব আর কোনো দিন আসবনাল্লো ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই দিও আল্লাহ পরেসগার বানাই দিও কলমামালা বানায় দুনিয়ার থেকে নিয়েও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া না খেতে তোমার কাছে কবুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে হাত উঠেছি আল্লাহ আলে মুলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওয়াসিলা আমাদের দোয়াগুলো কবুল করে রববানা রব্বানা মিন্না ইননাকা আনতাস সামিউল আলিম ওয়া তুআলায়না ইননাকা আনতুত তাওাবুর রহিম সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন